যেখানে ফুলের কখনো ঝরে না যেখানে আলোতে নামে না রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস সার্বো বোমা বা শিশু বাসে ভাসে বাড়িদের ধোঁয়া লুটিয়ে পরে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে আমি ও সুখাসাহাতার ছায়ে পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তো বুসে যায় তো বুসে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাষে মোহনায় সে তোরা বোরা এপোটা বাদেরি সে না সে তোরা এবটা এপোটা বাদেরি সে না বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সরে বেরিয়ে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নিজেকে খুঁজে পেয়েছে চির দরে আবার সে ফিরে যেতে চায় খুঁজে চির সবুজ পাখি দরে আবার তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে তামান্না শাহদার তমন্না তারার মুছে দিতে তগুত কুফার মুগুত কুফার